দাদু আপনার জীবন তো প্রায় শেষের দিকে আপনার শেষ ইচ্ছা কি আমার জীবনের শেষ ইচ্ছা মামুনের বউ লায়নাকে বিয়ে করতে চাই দাদু আপনি সারাদিন কি কি করেন দিনের বেলা মাছি মারি রাতের বেলা মশামারি আর এখানে বসে বসে সুন্দরী মেয়ে দেখি আগামী নির্বাচনে কোন দলকে বিজয়ী হিসাবে দেখতে চান আপা আমনে খুব সুন্দর আমি আমনের বিয়ে করব দর্শক চাচা নিয়ন্ত্রণের বাইরে

আপনি এখানে বেলুন বিক্রি করছেন কেন? আমার বেলুন বিক্রি করে একটা ছুতা আমার পুকি এই কলেজে পড়ে। তাকে দেখতে আসছি লুকিয়ে। তোর যন্ত্রণার ভাল লাগে না। তুই তোর বাবার বাড়ি চলে যা। আমার নতুন বউ পেয়ে গেছি। আহা। বুইরা শক কত। কালকে কক্সবাজার থেকে কয়টা আইফোন নিছ। দুইটা আইফোন নিলাম তাই অনেক কষ্ট হয়ে গেছে। ও মিঠুন তুই নাকি তোর আইফোন কিনে নাই এই জন্যই ও আমার এ নিয়ে কক্সবাজার চলে আসছে এখানে আসলে নাকি আইফোন পাওয়া যায় আকাশে স্কাই ড্রাইভ করে এত মজা পাচ্ছি ধাবা যা তুমি ভাসর রাতেও দিতে পারো নাই এগুলা বলে না ছোট্ট বাচ্চারাও তো আমাদের ভিডিও দেখে